আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশে নির্বাচন কার্যক্রম এবং প্রচারণা সারা দেশব্যাপী তুমুলভাবে চলছে। এর মধ্যে জামাতের একজন নেতা গত পরশুদিন শেরপুরে নিহত হয়েছেন। সরকার তদন্ত কমিটি গঠন করেছে, দেখা যাক কি হয়। আমরা এরকম আর কোনো ঘটনা ঘটতে ঘটতে দিতে চাই না। আশা করি বাংলাদেশ সরকার তথা নির্বাচন কমিশন এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এটা খুবই দুঃখজনক যে নির্বাচন চলাকালীন সময়ে ধর্মীয় একটি জোটকে এত বড় সামর্থ্য থাকা সত্ত্বেও প্রকাশ্য দিবালোকে সামনে বসা না পিছনে বসা এটাকে কেন্দ্র করে নিহত হতে হবে, আমরা এটা কখনোই আশা করি নাই। আমরা এর এর জন্য গভীর উদ্বেগ প্রকাশ করি। যিনি নিহত হয়েছেন তার রুহের মাগফিরাত কামনা করি, আর তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করি। বিএনপির মধ্যে বিদ্রোহী প্রার্থীরা প্রতিপক্ষ তথা নিজেদের দলের মধ্যেকার বিদ্রোহী প্রার্থীদের মধ্যে এবং নমিনেশন প্রাপ্ত প্রার্থীদের মধ্যে প্রচারণা চালিয়ে যাচ্ছে। এর ফলে বিএনপির ভোট ভাগ হয়ে যাবে। যদি বিএনপির মনোনীত প্রার্থী বিরাট জনসমর্থন আশা করতে পারে, পায়, তাহলে হয়তো টিকে যাবে, আর না হলে অন্য দল অন্য দলের মনোনীত প্রার্থী ক্ষমতায় চলে আসবে। কোনটা ঘটবে আমরা জানি না। যাই হোক না কেন, আমরা নির্বাচনী মাঠে আর কোনো রকমের সহিংসতা চাই না।
এই সহিংসতা ঘটবে কিছুক্ষণের জন্য মধ্যে, কিন্তু এর পরিণতি ভোগ করতে হবে ও সংশ্লিষ্ট এলাকার মানুষকে দীর্ঘদিন যাবৎ। কারণ এই ক্ষোভ তো সহজে যাওয়ার নয়। কারো গায়ে যখন আঘাত লাগে, কারো যখন প্রাণ যায়, তখন তার পক্ষের লোকজন প্রতিপক্ষের বিরুদ্ধে একটা আক্রোশ, হিংসা, ক্রোধ এগুলো লালন করে। সুযোগ পেলেই তারা এর বিরুদ্ধে আঘাত হানবে এবং প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। এটাই দুনিয়ার নিয়ম। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটাকে কতটুকু শান্ত রাখতে পারবে আমরা সেটা জানি না। আমরা আশা করি এরকম ঘটনা আগামীতে আর ঘটবে না। তবে কেউ কেউ বলছেন যে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে আসার সময় বলেছিলেন, I have a plan. সেই প্ল্যানের কি এটা প্রথম বাস্তবায়ন? কেউ কেউ বলছেন যে হ্যাঁ, উনি এটা এটার বাস্তবায়ন দিয়ে তার সেই প্ল্যান শুরু করলেন। আমরা এটা বিশ্বাস করতে চাই না। আমরা এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে বিবেচনা করতে চাই এবং তারেক রহমান তার লোকজনকে আরও সংযত হওয়ার জন্যে, সহিষ্ণু হওয়ার জন্যে আহ্বান জানাবেন, আমরা এই প্রত্যাশাই করি। আশা করি আমাদের এই প্রত্যাশা অকাম্য নয়। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।